Hello friends, welcome back to my channel Anita blog and shorts সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এখন দেখো সকাল সকাল দেখতেই পাচ্ছ কাকিমা আর মা মিলে রেডি করছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারের পুজো। তো বাবা ধর্মরাজের মন্দিরে পুজো হবে। তো দেখো এখানে কাকিমা মা দুজন মিলে রেডি করে দেখো মন্দিরে নিয়ে চলে এসেছে। তো মন্দিরে অনেকেই পুজো দিয়েছে। আর দেখলে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে দুটো জিনিস আমাদের দিতে হয়, জানি না সকলের হয়তো দিতে হয়। একটা হচ্ছে কাঁঠাল পাতা, আর ওই যে কলা পাতার মধ্যে 14টা দূর্বা দিতে হয়, 14টা যব দিতে হয় আর 14টা চাল দিতে হয়। এটাকে নাকি বলে অক্ষত্য। তো দেখো পুরোহিত মশাই পুজো স্টার্ট করে দিয়েছেন। তো তোমরা দেখতে থাকো, পুজো হচ্ছে এখন, নামগোত্র ধরে পুজো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো আমার ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেছে, তো দিতে পারিনি, যাই হোক। তো তোমরা দেখো।
এখানে দেখো অনেকেই পুজো দিয়ে গেছে। তো সবাই দেখো কাঁঠাল পাতা আর ওই কলা পাতার মধ্যে দূর্বা ঘাস মুড়ে দিয়েছে। তো সেগুলো পুরোহিত মশাই সব কিছু নিয়ে ঠাকুরের সামনে এগুলো রেখে দেবে আজকে। সে কালকে আবার যখন ঠাকুর ঘর মুক্ত করা হবে তখন সেগুলো আবার জলে দিয়ে দেওয়া হবে। তো তোমরা দেখো পুজোটা কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এদিকে পুরোহিত মশাই পুজো স্টার্ট করে দিয়েছেন।
আমি আবার দেখে আসছি। 12 মাস 365 দিন গেছে গিয়ে কাঠে পড়ে।
শরীর গরম কাঠে নয়, পাতা জুতা, তাই
কত কষ্ট করবো, অনেক কষ্ট করেছি, দিব তো সুখকে করবে।
শুধু তাই নয়,
কোনো জায়গায় আর কাঠ নেই, পাতা
সাথে কি করবে, অনেক ইয়া হয়ে যায়, কাঠ ফাট থাকে।
টিপে ধরে বিনা ওইটার সঙ্গে
যবে মোটকাবে না বুঝতে পারবো। আমাদের ভিতরের মধ্যে
যেতাম না সমাপ্তি আমাদের কি দিনের বেলাতে ছেলেগুলো
দুপুরবেলাতে ভয় লাগে, দুপুরবেলাতে দুপুরবেলাতে এদিকে গঙ্গা ভয় লাগে।
আড্ডা।
গাঞ্জা আফিম মাগি সব ওইখানে। ওই জন্য আমাদের সমাপ্তি আর যেতাম না, এদিকে হয়ে যেত দরকার নেই বাবা।
দুপুরবেলাতে যেতে না ওইদিকে।
আর যেতাম না তো একদিন দেখেছিলাম তার
আষাঢ় মাসের 1 তারিখে, 1 তারিখে দশহরা, 3 তারিখে ভক্তি কামাবে।
আমার কাকু ঠিক আছে, কাকু।
কোনো কালো পড়া হয়ে যায় এখানে রে।
পানার্থজলং সরোজনারায়ণ ধর্মরাজ নমঃ।
জ্বালা
পানার্থজলং লক্ষ্মীনারায়ণ নমঃ। পানার্থজলং মঙ্গলচণ্ডিকায় নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরস্বরী যৎপূজিতং মা দেবী পরিপূর্ণং তদস্তু মে যৎসঙ্গং কৃতং কর্মং জানতা বাপ্যজানতা সঙ্গং ভবতি তৎসর্বং।
আমি কত বড় যখন না লুবো করে না তো কদিনে বউ করে তা ততদিন এবারে হবে না।
হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
আর এদিকে দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, সব কাকিমারা সিঁদুর পরিয়ে দিচ্ছে মঙ্গলচণ্ডী মায়ের। তো আমাকেও দেখো পরিয়ে দিয়েছে। আমি এখন বাড়ি চলে এসে প্রসাদ নিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো চলো এখন এদিকে দেখো মন্দিরে চলে এসেছি। তো 8 দিন ধরে ঘট প্রতিস্থাপন করে পুজো হয়, আমাদের গাজন স্টার্ট হয়ে গেছে। দেখো ঢোল বাজানো হচ্ছে। আর এদিকে দেখো মন্দিরের সামনে প্যান্ডেল করা হয়ে গেছে, গাজন আর বেশি দিন দেরি নেই। তো এদিকে দেখো 7 দিন ধরে এই ঢোল বাজানো হয়। তো আজকে ঢোল বাজানো কমপ্লিট। তারপরে দশহরাতে চার ঠাকুরের মধ্যে যে বড় ভাই তিনি হচ্ছে সাবেকি মন্দির, মানে যেখানে 12 মাস পুজো হন তেনার, সেখান থেকে গিয়ে আর একটা মাঠের সাইডে একটা মন্দির আছে, সেখানে গিয়ে পুজো হবে। তো সেটাও তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।